হইলে নমস্কার, অন্য অন্য জাতির কাছে আন্তরিক শুভেচ্ছা। আমি একটা কথা বলি শুনেন, যারা কবিরাজি করাবেন মনে করেন যে আগে দেখতে হবে কবিরাজের সঙ্গে যাচাই বাছাই করতে হবে, দেখতে হবে কবিরাজ আসল না নকল, দেখতে হবে মনে করেন এরকম মনে করেন যে বাঘের আর হাসেনি, এরা দিয়ে মনে করেন কালো জাদুর হার আসেনি, কালো জাদুর হার, এইটা হইলো মনে করেন নরকঙ্কালের মেরুদণ্ড, এটা দিয়ে মনে করেন কালো জাদু কাটাই। এটা হইলো যে বন মানুষের হাড়, এইখানে হইলো সিংহর হাড়। আর আমি যেগুলো কাজ করি মনে করেন যে এই যে মনে করেন 500 বছর আগের কুকা পণ্ডিত ইংরোজাল দেখা যাইতেছে, এই 500 বছরের ইংরোজাল কুকা পণ্ডিত থেকে কাজ করি, মনে করেন যে এই যে কাক লজ্জাতুল নেশা থেকে কাজ করি, মনে করেন এইগুলা মনে করেন সব মনে করেন এইসব বইয়ের মাঝে লেখা আছে, এইগুলা লেখা আছে, মনে করেন এইগুলা সম্পূর্ণ বইয়ের মাঝে লেখা আছে। আগে এইগুলা জোগাড় করতে হবে, এইগুলা যদি জোগাড় না করেন মনে করেন কাজ করতে পারবেন। আগে বই থাকলে তো হবে না, বই মনে করেন তো সবার কাছে বই তো কিনতে পাওয়া যায়। আগে মনে করেন এরকম মনে করেন কাজ করতে গেলে এরকম মালপত্র জোগাড় করতে হবে, এরকম মালপত্র জোগাড় করে কাজে বসতে হবে। এই বইয়ের মাধ্যমে লেখা আছে কোন কাজ কিভাবে করতে হয়। আপনারাও কাজ করতে পারবেন, আপনারাও কাজ করতে পারবেন, মনে করেন যে আপনারাও কাজ করতে পারবেন। খালি মনে করেন যার কাজ নিজের কাজ নিজে করতে পারবেন। খালি এইসব মাল সামানা মনে করেন জোগাড় করতে হবে। এইসব মাল সামানা না ছাড়া মনে করেন যে আপনারা কাজ করলে মনে করেন যে মাল সামানা না মিলাইলে মনে করেন যে কাজ করতে পারবেন না। মেইন হইল মাল সামানা। মনে করেন এই যে এইসব বইতে সম্পূর্ণ বইতে লেখা আছে, এইসব বইতে লেখা আছে। এই যে মনে করেন এইখানে হইলো মনে করেন যে বাঘের হাড়, এই বাঘের হাড়, এইখানে হইলো মনে করেন যেন হরিণের শিং, এইগুলো জোগাড় করতে হবে। এটা হলো মক্কার ময়রম ফুল, এগুলো জোগাড় করতে হবে। জোগাড় করে দেখতে হবে কবিরাজের এরকম আসন আসেনি, উনি কবিরাজ নি, এরকম বাজে মনে করেন যাচাই বাছাই করে ভিডিও ফোন দিবেন আগে। যারা ভিডিও ফোনে আসবে না, ভিডিও ফোন ধরবে না, তারা বাটপার। আর আমি কাজ করি মনে করেন যে অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, জাগা জমিন নিয়ে ঝামেলা, শত্রু দমন, মনে করেন যাদের মনে করেন ভাইয়ে ভাইয়ে মিল নাই, মনে করেন আমি কাজ করি। আরও অনেক রোগের অনেক জিনিসের মনে করেন কাজ করি। প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, টাকা পাওনা টাকা আদায়, বিদেশ যাত্রায় বাধা, আবার লটারির মনে করেন মেঘনা নটু লটারির এইগুলারও কাজ করি। মনে করেন যে এখন বর্তমানে আমি কাজে আছি, এইদিকে একটা মেয়ে একটা ছেলের কাজে আছি, এইখানে বর্তমানে আমি একটা কাজে আছি। এখন আমি কাজটা দেখাবো, আপনারা দেখতে পারবেন কিভাবে আমি কাজটা করি। চাইলে ভিডিও কলেও কাজ করব আমি, দেখতে পারবেন। যার যার নিজের কাজ নিজে দেখতে পারবেন কিভাবে কাজ করতেছে, কিভাবে কাজ হইতেছে, সম্পূর্ণ কাজ দেখতে হবে। কবিরাজ যাচাই বাছাই করে কাজ করাবেন, কিভাবে মনে করেন কাজ করি আমি, মনে করেন কিভাবে কবিরাজে কাজ করে, ভিডিও কলে কাজ দেখতে পারবেন। খালি নামের কবিরাজ হলে হবে না, এখন তো বাটপার প্রতারক মনে করেন ভরে গেছে গা। আমি এতদিন মনে করেন যে ভারতে ছিলাম, আমি মনে করেন এক বছর বাদে মনে করেন এখন আবার আইসি, আইসে মনে করেন যে এখন আবার আমি সিলেট রাধানগর আমার আখড়াতে এখন আমি কাজ করবো, আপনারা দেখেন। ধত মেরি মনসাগাতি করি, চৌশি গিয়ে বন্ধ করি, টুনটুনাই পীর পীরে গোলাকাটি ঢাইনো চালির কান্না রৈক্যকালী শ্মশানকালী চালনাকালী চালনা হয়ে যা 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 চালনা হয়ে যা।
ধত মেরি মনসাকাতি করি, চৌষে গিয়ে বন্ধ করি, টুন টুনাই পীর পীরে গলা কাটি ধাইন চালির কান্না রৈক্যে কালি শ্মশান কালি চালনা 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 কালি ধত ধত মেরি মনসাকাতি করি, চৌষে গিয়ে বন্ধ করি, টুন টুনাই পীর পীরে বন্ধ যা, চলে যা চালান, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, ধত, যা। এই কাজটা হবে 6 থেকে 12 ঘন্টার ভিতরে। মনে করেন যে যেসা কোনো কাজ করি আমি, মনে করেন 6 থেকে 12 ঘন্টার ভিতরে। আমার ঠিকানা হইল সিলেট রাধানগর, আমার নাম হইল রনেশ ঠাকুর। আপনারা কাজের আগে আমার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কাজ করাবেন। যারা ভিডিও কলে আসবে না, যারা ভিডিও কলে কথা বলবে না, জানবেন তারা বাটপার। আর এরম বই থাকলে হবে না, মনে করেন যে এরম বই থেকে সব জিনিস জোগাড় করতে হবে, জোগাড় করে মনে করেন কাজ করতে হবে। খালি খালি জিনিস থাকলে হবে না, মনে করেন খালি এইসব মনে করেন জিনিস থাকলে হবে না, এইসব বইতে লেখা আছে, আগে এই মালপত্র জোগাড় করতে হবে, মালপত্র জোগাড় করতে হবে, তার বাদে কাজে বসতে হবে। বই তো বাজার থেকে 100টা কিনা যায়। আর বাটপার প্রতারক থেকে সাবধান থাকবেন। আগে যার হাতেই কাজ করাবেন যাচাই বাছাই করে নেবেন, উনি কি কাজ করতে পারবেন, এরকম আসন আসেনি আগে দেখতে হবে। মনে করেন যে যাদের কাছে এরকম আসন আছে জানবেন তারা অরিজিনাল কবিরাজ। আর যারা মনে করেন এরকম ভিডিও কলে আসবে না, ভিডিও কলে কথা বলবে না, তারা প্রতারক। তাদের হাতে কাজ করালে আপনি মনে করেন প্রতারণা হবে। আমার ঠিকানা হইল সিলেট রাধানগর, মনে করেন আমার নাম হইল তান্ত্রিক কবিরাজ রনেশ ঠাকুর। মনে করেন আমার 1300 উস্তাদ আছে। এখন মনে করেন যে আমি নিজে মনে করেন এখন নিজে ভারত থেকে চলে আইছি। মনে করেন আমার মোবাইলের স্ক্রিনে মনে করেন লম্বার দেওয়া থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। মনে করেন যে ওই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাই। এই পর্যন্তই।